আপনাকে ব্যবহার করা হচ্ছে, এই 5 লক্ষণে বুঝুন। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই সীমানা থাকে, আবার অনেক সম্পর্ক হয় টক্সিক। কিছু সম্পর্কে আপনাকে করা হয় ব্যবহার। এ ধরনের সম্পর্ক কিভাবে বুঝবেন? অনেকেই বোঝেন না, দিনের পর দিন টেনে যান। এ ধরনের সম্পর্ক এড়াতে বা বুঝতে কয়েকটি বিষয় আগে খেয়াল করুন। তখনই আপনার সঙ্গে যোগাযোগ করে যখন আসলে প্রয়োজন হয়, তাহলে সে সম্পর্কের কোনো মানে নেই। কিছু সম্পর্কে আপনি আর না বলতে পারেন না, সম্পর্কটা মিষ্টি লাগে। কিন্তু কিছু সম্পর্কে অনেক সময় যৌক্তিক বিষয়েও না বা সমালোচনার অবকাশ থাকে না। একটা সময় তারা নিজেদেরকে এতটাই অভ্যস্ত করে ফেলে যে এ বিষয়ে তাই যে যৌক্তিক কোনো পরিস্থিতিতেও না শুনতে পারাটা তাদের জন্য কঠিন হয়ে পড়ে। এর ফল ভালো হয় না। কথা দিয়ে না রেখে তাকে স্বাভাবিকভাবে এমন মানুষও আছে। এমন মানুষদের এড়িয়ে চলাই ভালো। আপনার কাছে তাদের দেওয়া কথার আসলে কোনো মূল্যই নেই। সাহায্যের হাত, আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়, সে কি তৎক্ষণাৎ এগিয়ে আসে? তাহলে বুঝতে পারেন সে আপনার প্রতি যত্নশীল এবং আপনার পাশে থাকতে চায়। এ ধরনের একতরফা সম্পর্কে বেশিরভাগ সময় এক পক্ষ ঝামেলায় পড়ে, অন্য পক্ষ এগিয়ে আসে সাহায্য করতে। এক পক্ষের সাহায্যের সমস্যার সমাধানে অপর পক্ষকে সদা সতর্ক থাকতে হয়। সম্পর্ককে যারা একতরফা প্রয়োজন মেটানোর উৎস হিসাবেই দেখে যান, তাদের কাছে অপর পক্ষের চাওয়া পাওয়া, প্রয়োজন, প্রত্যাশা কিছুই গুরুত্ব পায় না। ধন্যবাদ।